তুমিdraining-এ একটু পানি খেয়ে আসো। আমার kaun দরকার নেই তুমি খেয়ে আসো। এত ডং করতে আসো কেন? কি হইছে? ওই কিছু না জানো। আমান জানো তা কি করে? প্যান্ট পড়ি দেখবি। হ্যাঁ। শরম করে না? ফিউচার জামাই সামনে কিসের সরম তাইলে আমার সব দেখা তোর গুপ্ত ধান তোর শরম করে না এগুলা বলতে তুই নাকি আমার ফিউচার বউ তাইলে সরম কিসের তো কি তুই জানিস না মেয়েদের সরম বেশি হ্যাঁ তখন দেখা যাবে বাবু আমার এইগুলোর শুধু তোমার অধিকার থাম কথা কে বাবু আমি পচা কথা বলতে পারি বলো আমি তোমার আদর করতেছি কথা বলিস না আমার কেমন জানি লাগে এমন কথা শুনলে কেমন লাগে জানো গরম লাগে নাকি ঠান্ডা পানি দেব হম আর বলবি না আচ্ছা জানো তোমার জন্য একটা কবিতা বলি কি কবিতা বল শুনি